আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে তথ্য দিব যারা সৌদি আরবে সৌদি প্রবাসী আছে। অনেক সময় আমাদের এরকম হয় যে কফিলের মোয়াছাছা বন্ধ করে দিছে, সঙ্গত কারণে বন্ধ করছে, এখন আমি কি কফলা হইতে পারবো কিনা, এই ধরনের কোনো সিস্টেম আছে কিনা না, অথবা আমার মোয়াছাছা বন্ধ আমি এটা বুঝবো কীভাবে। তো এই জন্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি ধারণা পাবেন আপনার মোয়াছাছা যদি বন্ধ হয় এরপরে আপনি কফলা হইতে পারবেন কিনা বা মোয়াছাছা বন্ধ এটা কিভাবে বুঝবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কফিলে কিন্তু আমাদেরকে অনেক সময় বলে, সময় দেয় 1 থেকে 2 মাস যে কফলা হয়ে যায় আমি মোয়াছাছা বন্ধ করে দিব। আমরা অনেকে হইতে পারি বা হইতে পারি না, এটা একটা বিষয়। আবার অনেক সময় এরকম হয় একটা নিউজ ভাইরাল হয়েছে, উদাহরণস্বরূপ একটা নিউজ ভাইরাল হয়েছে যে যদি আমার মোয়াসাসার লোক অর্থাৎ আমার কর্মী যদি অন্য কোথাও কাজ করে আমাকেও বড় অঙ্কের জরিমানা দিবে, এই ধরনের নিউজ শুনলেও কিন্তু কফিলরা মোয়াছাছা বন্ধ করে দেয়, অনেকেই করছে। আবার হঠাৎ করে সরকারি চাকরি পাইছে, চাকরির জন্য আবেদন করছে, চাকরি হয়ে গেছে, এখন আপনাকে বলছে বা বলে নাই, আপনার মোয়াসাসাটা বন্ধ করে দিছে। অনেক সময় এরকম হয়, এত ঝামেলা তার ভালো লাগতেছে না, বন্ধুদের কথা শুনলেও মোয়াছাছা বন্ধ করে দেয়। এই সবগুলোর কারণেই কিন্তু কফিলরা মোয়াছাছা বন্ধ করে। যারা সৌদি আরবে থাকেন তারা কিন্তু বিষয়গুলো ভালো করে জানেন। এখন প্রশ্ন হচ্ছে ভাই, আমাকে যদি না বলে বন্ধ করে দেয় তাহলে আমি এটা বুঝবো কীভাবে? আপনাকে যদি বলে তাহলে তো আপনি বুঝবেনই, এটা আলোচনা করার কোনো বিষয় না। না বললে আপনি বুঝবেন হচ্ছে দুইভাবে বোঝা যায়। আপনি যখন কফলা হওয়ার চেষ্টা করবেন পরবর্তীতে, তখন কিন্তু আপনার তলবটা যাবে না। এটা তলব যাওয়ার সিস্টেম করতে হয়, কিন্তু সাধারণত তলব দিলে তলব যাবে না। আপনি যখন চেক করবেন আপনার এখানে আকামাতে সাসপেন্ডেড লেখা আসতে পারে, বেশিরভাগ সাসপেন্ডেড লেখা আসে। অনেক সময় আবার এরকম লেখা আসে যে নাদাকাতে কোনো ধরনের নাদাকাত সিস্টেম কোনো বাকি নাই, অর্থাৎ বাংলাটা ইংলিশটা ট্রান্সলেট করলে এরকম আসে, কফিলের নাদাকাত সিস্টেমের উপরে যেহেতু মোয়াসাসাটা টিকে থাকে, অর্থাৎ লাল সবুজ প্লাটিনাম, যখন এটা বন্ধ করে দেয় তখন এগুলো কিছুই থাকে না, এই কারণে ট্রান্সফারের জন্য সুবিধাটা দেওয়া যাচ্ছে না, এরকম একটা লেখা আসে। তো যখন আপনি এই ধরনের সমস্যা ফেস করবেন, এটা কিন্তু অবশ্যই আপনি সমাধান করতে পারবেন। তবে এই বিষয়টা সবাই সমাধান করতে পারবে না। এরকম অনেক সৌদি নাগরিকও আছে, আপনি তাকে বলবেন, বুঝাবেন, কিন্তু সে বুঝবে না, সে বলবে এটা হবেই না। আসলে এটা হয় এভাবে, এই সমস্যা সমাধান করে অনেকেই কফলা হয়েছে। এখন প্রশ্ন করেন ভাই কীভাবে সমস্যা সমাধান করতে পারি? যদি সাসপেন্ডেড লেখা আসে, চেক করে দেখছেন যে আকামাতে সাসপেন্ডেড আসে, কেন আসে আপনি এটা কনফার্ম হতে হবে। অনেক কারণেও কিন্তু আসে, এটা নিয়ে আমরা আলাদা ভিডিওতে কথা বলছি। যদি মোয়াছাছা বন্ধ করে তাহলেও আসে, এই বিষয়টা নিয়ে কথা বলি। যদি এরকম হয় তাহলে আপনি এই সমস্যা সমাধানের জন্য সরাসরি jawazat যেতে হবে। আপনি যদি নিজে যান, নিজে গেলে এত বেশি সুবিধা করতে পারবেন না, যেহেতু এখানে আপনার সাথে ওইভাবে তারা কথা বলবে না। তো আপনাকে কি করতে হবে, যার আন্ডারে আপনি কফলা হবেন, নতুন কফিলকে সাথে নিয়ে যেতে হবে। তারা আপনার সিস্টেমটা আপডেট করে দিবে, আপনি সাথে সাথে কফলা হয়ে যাবেন। সাসপেন্ডটা কেন তারা এটা চেক করবে, যদি দেখে মোয়াছাছা বন্ধের কারণে কোনো ফি ছাড়া কোনো ঝামেলা ছাড়াই আপনাকে কফলা হওয়ার সুবিধাটা দিবে। এটা বোঝাই বলতে হবে যারা এ ধরনের সমস্যা আছেন।
অনেককে বললে তারা বুঝবে না, বলবে যে এই সমস্যার সমাধান হবে না। তবে এটা 100-তে 100 সমস্যার সমাধান হয়। আবার অনেকে দুই একজন বাংলাদেশি লোক আছে যারা সৌদি আরবের মক্তবের কাজ করে নিজেদের, তারাও এই কাজগুলো অ্যাভেলেবেল করে। যদি এই সমস্যা থাকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কাউকে মেনশন করলাম না, আপনারা সোশ্যাল মিডিয়াতে খুঁজলে পাবেন। তবে অবশ্যই বিশ্বস্ত লোক লাগবে, কারণ এটা একটা ক্রিটিক্যাল প্রসেস, সবাই কিন্তু বুঝবেও না, করতেও পারবে না। এই কারণে যারা করে সবসময় জিনিসটা জানে, ওই ধরনের লোকের কাছে আপনি যেতে হবে। যদি আপনি সঠিক লোক ধরতে পারেন, অবশ্যই আপনি এই সমস্যা সমাধান করে কফলা হইতে পারবেন। যদি মোয়াসাসা বন্ধের কারণে আপনার সাসপেন্ডেড বা অন্য লেখা আসে, অন্য কোনো কারণে যদি আসে সেটা আলাদা, মোয়াসাসা বন্ধের কথা বলতেছে, তো অবশ্যই আপনি বিষয়টা খেয়াল রাখবেন। আর এই ধরনের লোক খুঁজবেন যারা কাজ বোঝে, করতে পারে, তাদের কাছে যাবেন। মোয়াসাসা বন্ধ এই কারণে আপনি মানে দুশ্চিন্তায় আছেন যে আমি আর বৈধ হইতে পারবো না, আমি আকামা করতে পারবো না, না এরকম না সিস্টেমটা। অবশ্যই মোয়াসাসা বন্ধ হয়ে গেলে, কফিল যদি মোয়াসাসা বন্ধ করে দেয়, আপনি কফলা হইতে পারবেন। সবথেকে ভালো হয় যারা কাজ বোঝে এবং কি যার কাছে কফলা হবেন সবাই যদি উপস্থিত থাকে, তাহলে জিনিসটা সহজে হয়। আপনি চান যে এখন আমি সাসপেন্ডটা কাটাই রাখবো, পরে কফলা হবো, আসলে এটা অন্যরকম ব্যাপার, এটা করাও যায় না। অনেক সময় যাওয়া যাত গেলে তারা 1-2 ঘন্টা সময় দেয়, 1-2 ঘন্টা আপনার সিস্টেমটা আপডেট করে, এর মধ্যে বলে যে কফলা হয়ে যাইতে। তো আপনার যদি কফিল না থাকে, আপনার তো কফলা হইতে পারবেন না, কেউ তলবও দিবে না। তলবটা পাঠানোর মতো সময়টা তারা দেয়, তলবটা আসলে অ্যাকসেপ্ট করছেন, ব্যাস আপনি নতুন কফিলের আন্ডারে চলে গেছেন, আগের কোনো তথ্য আপনার আর নাই, আর কোনো ঝামেলা আপনি পড়বেন না। এই কারণে যাদের মোয়াসাসা বন্ধ করে দেয় কফিলে, যে কারণে করুক, আপনি ভয় না পেয়ে সঠিক লোক খুঁজবেন, সঠিক লোক খুঁজে তারপরে তার মাধ্যমে কাজটা করাবেন, আপনি কফলা হইতে পারবেন, আপনার ভয়ের কিছু নেই। এইভাবে অনেকেই কফলা হয়েছে তথ্য নিয়ে তারপরে আপনাদেরকে জানাইতেছে। মোয়াসাসা বন্ধ হয়ে গেছে দেখে আপনি অবৈধ এরকম কিন্তু না, তবে চেষ্টা করবেন যত দ্রুত কাজটা করানো যায়। আপনি 1 বছর 2 বছর 3 বছর অপেক্ষা করবেন এরকম যেন না হয়, তাহলে কিন্তু আপনার আকামা স্ট্যাটাসে আরও ঝামেলা আসতে পারে। মোয়াসাসা বন্ধ করে দিচ্ছে, আপনি 2-3 মাসের ভিতরে সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। যত দ্রুত কফলা হবেন ততই আপনি সহজে জিনিসটা করতে পারবেন। তবে এটা অবশ্যই করা যায়, এটা নিয়ে ভয়ের কিছু নেই। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।